আমি বলি শুধুমাত্র মুসলমানকে বোকা বানিয়ে ভোট লব বলে এই সেটিংটা কেন্দ্র সঙ্গে আমার করা আছে যে দাদা কিছু মনে করবে না একটু না বললে মোল্লারা আমাকে থেকে পালাবে আর মোল্লারা যদি এক কাট্টা হয়ে যায় তোমার আমার উভয়ের কপালেই কিন্তু ছিঁড়া দেশের সংবিধানের বিরুদ্ধে গিয়ে কেউ যদি মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকাকে মিটাতে চায় আমরা জীবনের বুকে তাজা খন দিতে হলো এদের বিরুদ্ধে লড়াইয়ের রাজি আছি না বলেছিল বছরে বছরে দু কোটি করে চাকরি দেবো দু কোটি করে চাকরি দিতে পারে না নারে তাকবীর নারে তাকবীর নারে তাকবীর ইসলাম আটিক কাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে আমার দেশের জিডিপি ডাউন হয়ে যাচ্ছে আমার দেশের টাকার ভ্যালু কমে যাচ্ছে আমার দেশে বেকারত্ব ধরেই কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলাটা রাজ্য সরকারও ঠিক পছন্দ বলবে এটা তো সেটিং নয় এটা তো এখান থেকে বলবে আনহায় আমরা আজকে স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসের দিনে একটা প্রোগ্রাম করব এতে সমস্যা কিসে একটা গাছ বোঝাবার জন্য বলছি এই গাছের অনেক শিকর আছে একটা শিকরের নাম মুসলিম একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকরের নাম শিখ পাঞ্জাবি খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি কোন শিকড়কে যদি আঘাত দেওয়া হয় কাটা হয় মূলত ভারত নামক গাছটা দুর্বল হচ্ছে আজ যারা এই দেশকে ব্রিটিশ শাসন করেছিল তারা চলে যেতে পারে কিন্তু ভারতের মতো একটা হিরের টুকরো লোভ লালসা তারা কিন্তু এখনও কাটাতে পারেনি তাই তারা চলে যাবার সময় তাদের কিন্তু তস্বরী তাদের গোয়েন্দা তাদের লোক কিন্তু রেখে গেছে তারা দীর্ঘ বছর ধরে আস্তে আস্তে তিলে তিলে তৈরি হচ্ছে যাতে করে আগামী দিন এই গণতান্ত্রিক সংবিধান সর্বধর্মের মানুষের নিরাপত্তা দেওয়া সংবিধান আমার দেশের যে ধর্ম নিরপেক্ষতার কাঠামো এগুলোকে ভেঙে দিয়ে হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করার একটা পরিকল্পনার মধ্যে দিয়ে মূলত আমার দেশকে এরা টুকরো টুকরো করার একটা পরিকল্পনা করতে চাইছে এই জায়গায় একজন ভারতীয় হিসাবে হা আমার ধর্ম ইসলাম আমার ইসলাম আমাকে শিখিয়েছে দেশকে ভালোবাসা একজন ভারতের নাগরিক হিসাবে আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি এ জায়গায় কিন্তু আমাদের আর ঘুমবার সময় নেই এদিক ওদিক আড্ডা দিয়ে কাফলি করার সময় নেই আমাদের উচিত এখন আমাদেরকে সংগঠিত হয়ে নিজের মাতৃভূমি বাঁচাবার জন্য লড়াই সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই কি বলছেন আপনারা তৈরি হবেন তো নাকি লড়াইয়ের জন্য প্রস্তুত হবেন তো নাকি হাত তুলে বলছেন তো প্রস্তুত হবেন তো নাকি কেন বহুত মানুষের রক্তের বিনিময়ে টোন টোন উলামাদের রক্ত উলামাদের রক্ত আব্দুল আজিজ মহাদ্দে দিলবি রহমাতুল্লা হে তিনি আওয়াজ দিয়েছিলেন চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়েছে সেই সময় উলামারা ঝাঁপিয়ে পড়েছিলেন শুধু দিল্লির জমিনে হাজার হাজার হাফেজে কোরআন আলেমে তিনকে কাছের মধ্যে টাঙিয়ে ফাঁসি দিয়ে খুন করেছে এই ব্রিটিশ গভর্নমেন্টরা আজকে সেই মাতৃভূমি ধ্বংসের দিকে যাচ্ছে আমরা দেখছি কেন্দ্রে বিজেপি সরকার আসার পর থেকে একটার পর একটা দেশের নাগরিকের মধ্যে বিভাজন তৈরি করা সর্বসময় একটা লাগানো দেশের মধ্যে একটা হইচই তৈরি করা দেশের ভাতৃত্বকে নষ্ট করা দেশের সম্প্রীতিকে নষ্ট করা এই রকম একটা ষড়যন্ত্র তারা করেই চলেছে যার প্রমাণ আপনারা নিশ্চয়ই জানেন আমরা দেখতে পাচ্ছি এনআরসির নামে প্রকাশ্য সেখানে বলা হচ্ছে যে একটা বিশেষ ধর্মীয় মানুষের নাম বলে বলছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না যদি কেউ বিদেশ থেকে ভারতে এসে নাগরিক পায় যেমন অন্য ধর্মের ধর্মতার বিশ্বাস সে যেমন নাগরিকত্ব পাবে সবাইকে নাগরিকত্ব দেওয়া দরকার এটাই হবে দেশের গণতন্ত্র ঠিক তেমনি আমরা দেখলাম কৃষক বন্ধুদের বিরুদ্ধে হঠাৎ করে একটা কালা কানুন তৈরি করলো যে কানুনে ওই আদানি আম্বানি শিল্পপতিরা আরো পথি থেকে আরো বড়ো হবে আর কৃষক ভাইরা তারা আস্তে আস্তে নিজেকে নিজের সম্পদের নিজের ঠিকমতো মূল্য না পাওয়ার জন্য চাষের সম্পদের তারা আত্মহত্যা করতে বাধ্য হবে ঠিক তেমনি দু সালের শেষে এটা পঁচিশ চলছে হঠাৎ করে একটা ষড়যন্ত্রের বীজ রোপণ করলো কেন্দ্র সরকার কি বিলের নামে ওক অ্যাক্ট বিলের নামে দু হাজার চব্বিশ ওকআপ অ্যাক্ট বিলের নামে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের যে ধর্মীয় একটা অ্যাসেট ধর্মীয় যে আস্থা ধর্মীয় যে বিশ্বাস তার উপরে আঘাত দিয়ে পুরো অকাপ আপনারা অকাপকে আমার পূর্বে হয়তো অনেকে বলেছে অকাপ হলো ইসলাম ধর্মের ধর্মীয় ব্যক্তিরা আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ সৃষ্টি সেবার জন্য মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাহে উৎসর্গ করে দান করে আর এই দানটা কিভাবে হয় হয় লেখা লেখনে জানুয়ারি আজকে দিন পর্যন্ত সুপ্রিম কোর্টের আইন আছে মুখেও যদি কেউ দান করে ওটাও গ্রান্টেড হবে কিন্তু আমাদের কেন্দ্রে যে সরকার বসে আছে যে সরকার দেশের মানুষের যুব সমাজের বেকারত্ব দূর করতে পারে নে বলেছিল বছরে বছরে দু কোটি করে চাকরি দেব দু কোটি করে চাকরি দিতে পারে নে উপরন্ত দেশকে আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস করছি দেশ খোদার্থর দিকে বাংলাদেশ পাকিস্তান নেপালের থেকেও আমার দেশ খোদার্থর দিকে আরো নিচেই নেবে যাচ্ছে দৈনিক আমার দেশের ছোট্ট ছোট্ট বাচ্চারা ভিটামিনের অভাবে মারা যাচ্ছে আমার দেশ খোদার্থ তালিকায় দৈনিক পিছিয়ে যাচ্ছে আমার দেশের আর্থিক কাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে আমার দেশের জিডিপি ডাউন হয়ে যাচ্ছে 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 আমার আমার দেশের টাকার ভ্যালু কমে দেশে বেকারত্ব এই বেকারত্বদের সমস্যা সমাধান কেন্দ্রের অপদার্থ সরকার করতে পারছে না উপরন্ত ক্ষমতার জোরে আইনের মাধ্যম দিয়ে পাওয়ার দিয়ে জোর করে সংবিধান বিরোধী কর্মকাণ্ড করে তারা আজকে চাইছে মসজিদ গুলোকে ভেঙে দেবো মাদ্রাসা গুলোকে ভেঙে দেবো কবরের স্থান গুলোকে মিটিয়ে দেবো খানকা মিটিয়ে দেবো আমি একজন ভারতের নাগরিক হিসাবে জানতে চাই আমার দেশের সংবিধানের বিরুদ্ধে গিয়ে কেউ যদি মসজিদ মাদ্রাসা কবরের স্থান খানকাকে মিটাতে চায় আমরা জীবনের বুকে তাজা খুন দিতে হলো এদের বিরুদ্ধে লড়াইয়ের রাজি আছি না নাই একদিকে যেমন এই লড়াই আমার দেশের সংবিধানের নেতৃত্ব রক্ষা করা হবে অপরদিকে আমাদের ধর্মীয় অধিকার বাঁচাবার জন্য লড়াই করতে হবে আজকে বড় আফসোস দুঃখের সাথে বলতে হয় এই জায়গায় প্রোগ্রামটা হচ্ছে আপনাদের একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি কেন প্রোগ্রামের জায়গা নয় কিন্তু আমার ভাবতে অবাক লাগছে ছাব্বিশে জানুয়ারি স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসকে লক্ষ্য করে অকাপ বাঁচাবার জন্য অকাপ সংশোধনী বিল দু বাতিল করতে হবে কথাটা লিখেছে ঠিকই কিন্তু এখন ইমপ্লিমেন্ট করেনে। তার প্রতিবাদে আমরা মিটিং করছি মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য অনগ্র শ্রেণী সংখ্যালঘু মুসলিম সম্পদের অফিসি থেকে যে নামকে বাদ দেওয়া হয়েছে এটা অধিকার নিবার জন্য আমরা আন্দোলন করতে নেমেছি অথচ রাজ্য সরকার এবং তার প্রশাসনকে দিয়ে বিভিন্ন ভাবে আহলে সুন্নতাল জামাতের এই প্রোগ্রামকে হ্যারেস করছে কেন রাজ্য সরকার জানে আব্বাস সিদ্দিকী আসলে কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে বলবে ওয়াকাফের পক্ষে বলবে দেশের পক্ষে বলবে দেশের আদিবাসী দলিত মতুয়া হিন্দু সাঁওতাল ভক্তি যুব সমাজ বেকার যুব সমাজের পক্ষে বলবে তাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলাটা রাজ্য সরকারেরও ঠিক পছন্দ নয় কেন আমরা তো সেটিং এ কাজ করছি আমি বলি শুধুমাত্র মুসলমানকে বোকা বানিয়ে ভোট লব বলে এই সেটিংটা কেন্দ্র সঙ্গে আমার করা আছে যে দাদা কিছু মনে করবে না একটু না বললে মোল্লারা আমাকে থেকে পালাবে আর মোল্লারা যদি এক কাটটা হয়ে যায় তোমার আমার উভয়ের কপালেই কিন্তু ছিঁড়া জুতো ঝুলবে কথা বুঝছেন না বোঝেন রে এজন্য সেটিং কিন্তু আব্বাস যখন বলবে এটা তো সেটিং এ নয় এটা তো এখান থেকে বলবে আর না হয় আমরা আজকে স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসের দিনে একটা প্রোগ্রাম করব এটা তো সমস্যা কিসের এটা তো বাধা কিসের আচ্ছা আজ